নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? আজকে দেখো আমি কাঁচকলার কোপ্তা করব। তাই কোপ্তা কারিটা করার জন্য কাঁচা কলা তিনটে নিয়েছি, মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি আর কি। এটা এটা অল্প জল, একটু নুন হলুদ দেবো, দিয়ে কাঁচা কলাটাকে ভালো করে একটু প্রেশারে সেদ্ধ করে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, কালো কষটা বেরিয়ে যাবে, আর একটু নুনও দিয়ে দেব। প্রেশারটা বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। এবারে কতটা মটর ডাল আমি দু ঘন্টা বেশি হয়ে গেছে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। এখন এই ডালটা একটু জলটা ছেঁকে অল্প করে একটু লাগবে আমার এই কোপ্তাটা বানানোর জন্য। একটু ডালটা পেস্ট করব। ডালের মধ্যে একটা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দিলাম। চলো এবার এটাকে ভালো করে পেস্ট করে নিই। ডালটা পেস্ট করে নিয়েছি, এবার মশলাটা করে নিই। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, আর একটা মাঝারি সাইজের টমেটো একটু কেটে নিয়েছি ছোট করে, আর একটু আদা কুচিয়ে নিয়েছি। এটা ভালো করে পেস্ট করে নেব। চলো টমেটো, কাঁচা লঙ্কা, আদাটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আমরা অল্প খাইতে অল্প দিলাম, তোমরা যে যেমন ঝাল খাও সেরকম ঝালটা দেবে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো একটু ধনের গুঁড়ো, এবার দেবো নুন হলুদ। এবার নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিই, এবার অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা রেডি করে রাখবো। এদিকে কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে আর একটু বাকি আছে, তারপর ঢাকনাটা খুলে কলাটাকে বার করে নেবো আর কি, মানে একটু ঠান্ডা করতে দেবো কাঁচা কলা সেদ্ধটাকে। কাঁচা কলাগুলো ঠান্ডা করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার খোসাটা ছাড়িয়ে নেব। এক হাতে তো পারবো না, তাই আমি একটু ক্যামেরাটা এখন রাখি, এগুলো ছাড়িয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি কেমন। কাঁচা কলাটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি দেব। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দেব।
একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। এবার ডালটা যে বেটে রেখেছি সে ডালটা এখান থেকে অল্প অল্প করে দিয়ে মাখবো। তারপরে যদি মনে হয় একটু লাগবে তো দেবো, তা নাহলে আর দেবো না। চলো এবার এটা ভালো করে একটু মেখে নিই। এই যে কোপ্তাগুলো সব রেডি করে নিয়েছি। তেলটাও দেখো গরম হয়ে গেছে বেশি, আবার একটু দৌড়েছিলাম উপরে চা দিতে, সেই কারণে। চলো এগুলোকে এবার ভেজে নিই কোপ্তাগুলো। তেলটা খুব বেশি হয়ে গেছে, গরম হয়ে গেছে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এখন এভাবে আগে সব কোপ্তাগুলোকে ভেজে তুলে নেব। এই যে হয়ে গেছে সব ভাজা, তেলটা গরম হয়ে গেছে। একটা তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আলুগুলোকে ভেজে নেব আমি। একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। একটু গরম মানে গোটা এলাচ আর দারচিনি একটু দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দেব, একটু চিনি দিয়ে দিলাম। এবার এই যে মশলাটা রেডি করে রেখেছি, এই মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার আঁচটা কমিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেব। মশলাটা কষা একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এবার এখানে গরম জল করে রেখেছি আমি, সে গরম জলটাই দেব। আর একটু নেড়ে নিই মশলাটা। ঝোলটা ফুটে উঠলে তারপর কোপ্তাগুলো যে ভেজে রেখেছি ওগুলো ছেড়ে দেব। চলো ঝোলটা পুরো ফুটে উঠেছে, এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম।
এবার একটু ঘি গরম মশলা দিয়ে দেব। একদম রেডি হয়ে গেছে কোপ্তাকারি, ঢেলে নিয়েছি আমি একটা থালায়। তাই এবার চলো ভিডিওটা এখানে আজকে শেষ করছি। আজকে কোপ্তাকারি রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তা তারা একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, কেমন? তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।